ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আইয়ুহাল মাবউস ফীনা জিতা বিল আমরিল মুতাই, জিতা শরফতাল মদিনা, মারহাবান ইয়া খায়র দাঈ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মালিকে জন্নত তুম হি হো, কাসিমে নেমতেं तुम ही हो, साकिए कौसर तुम ही हो, शाफिए महशर तुम ही हो, या नबी सलाम अलैका,
ইয়া রাসূল
सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাধ্য নাই যেতে মদিনা, দিন রাত এই তো ভাবনা, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. ইয়া আল্লাহ, ঈদের জামাতের পরে মাওলাই করিম পার্কে আপনার পেয়ারা রসুলের দরবারে সালাতু সালাম আরজ করলাম, ঈদের জামাত পড়লাম, যেভাবে আপনি তৌফিক দিয়েছেন মাওলা। আল্লাহ, আমরা ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে ঈদের জামাতের পরে আপনার আজিম দরবারে হাত তুলেছি আল্লাহ। মাওলা, লাখো ভাই আমাদের এখন আরাফা থেকে জামারাতের দিকে দল বদল ছুটে চলছে মাওলা। তাদের দিকে তাকিয়ে, আপনার মেহমানদের দিকে তাকিয়ে আল্লাহ, আমাদের এই হাতগুলো আপনার দরবারে কবুল করে নেন মাওলা। আল্লাহ, যা কিছু আদায় করেছি, সালাতু সালাম পড়েছি মহব্বতের সাথে, এর সওয়াব মাওলাই করিম যা আপনি দান করেছেন, ভুল ত্রুটি ক্ষমা করে মাওলা আমাদের সকলের পক্ষ থেকে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া মুরসালিন, সাহাবায়ে কেরাম, আলে বাইতে রসুল, উশাকে রসুল, আহবাবে রসুল, আনসারে রসুল, মুহাজিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবেঈন, আতবাউ তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া সালেহিন, মাশায়েখ সালাসিল তরিকত, আইম্মায়ে মাযাহিব আরবাআ, আইম্মাতুত তাফাসির, আইম্মাতুল কুরআন, আইম্মাতুল হাদিস, আইম্মাতুল ফিকহ, আইম্মাতুত তাসাউফ, জামি'i আইম্মাতিল মুসলিমিন, যারা যেখানে শায়িত আছে প্রত্যেকের নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। বাংলার জমিনে যেই সমস্ত ওলি, বুজুর্গ, আলেম, কামেল, তলাবায়ে দ্বীন, জাকেরিন, সালেহিন, বিশেষ করে হযরতে শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু আনহু সহ উনার যেই সমস্ত সঙ্গী সাথী গিয়ে আমাদের বাপদাদাদেরকে মুসলমান বানিয়েছেন, প্রত্যেকের নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। আল্লাহ, আজকের এই মুহূর্তে আমাদের অসংখ্য আত্মীয় স্বজন, আমাদের মা বাবা, ভাই বন্ধু, উস্তাদ, পীর মুর্শিদ, আসাতেজা, আল্লাহ, এক সময় যাদের টেলিফোনের অপেক্ষা করতাম, যারা আমাদের টেলিফোনের অপেক্ষা করত, মাওলাই করিম, সবাই আল্লাহ অন্য দুনিয়ার মধ্যে আশ্রয় নিয়েছে, জানি না কে কোন অবস্থার মধ্যে আছে। আমাদের সমস্ত মা বাবা আমাদের সমস্ত মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার নামে নামে আমাদের এই সবটুকু পৌঁছিয়ে দেন মাওলা। তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান করে দেন আল্লাহ। মাওলাই করিম, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের মা বাবা, ভাই বন্ধু, উস্তাদ, পীর মুর্শিদ, আসাতিজা যারা বেঁচে আছে আল্লাহ, সকলের জানা অজানা গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। গুনাহ করেছি মাওলা, ক্ষমা করে দেন আল্লাহ। আরাফার দিবস চলে গেছে মাওলা, সমস্ত হুজ্জাজে কেরামকে আপনি নিশ্চয়ই ক্ষমা করে দিয়েছেন আল্লাহ। আপনার পেয়ারা রাসূল বলেছে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জাহান্নাম থেকে নাজাত পায় আরাফার দিবসে আল্লাহ। আমাদের তো আরাফার দিবস জুটে নাই, কিন্তু আরাফার সঙ্গী সাথীদের মতো আমরা চুল দাড়ি কাটি নাই মাওলা, রোজা রেখেছি, নামাজ দোয়া পড়েছি, তাদের তাকবীরের সাথে তাকবীর মিলিয়ে প্রত্যেক নামাজের পরে পথে ঘাটে আপনার বরত্বের বর্ণনা দিচ্ছি আল্লাহ। আপনি আমাদেরকে বঞ্চিত করিয়েন না, ক্ষমা করে দেন মাওলা। ক্ষমা করে দিলে আপনার কিছু যায় আসবে না আল্লাহ, ক্ষমা করে দেন আমাদেরকে। আমাদের ঘরের মধ্যে শান্তি দান করেন, আমাদের পরিবার, প্রতিবেশী, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম প্রত্যেকের অন্তরে আপনার ভয়, আপনার পেয়ারা রসুলের এশক মহব্বত দান করেন। আমাদের মহিলাদেরকে হেফাজত করেন, ক্ষমা করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুয়ুজাত দান করেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফুয়ুজাত দান করেন। তাদের মাধ্যমে আমাদের ঘরগুলাকে আবাদ করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ শিফায়ে আজেলা কামেলা কুল্লিয়া দান করেন। মাওলাই করিম, যারা যেভাবে ঋণগ্রস্ত আছে, বিপদগ্রস্ত আছে, প্রত্যেকে আপনি আপনার হেফাজতের চাদরে, রহমতের চাদরে আবৃত করে নেন। আমাদেরকে হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু থেকে হেফাজত করেন, ইজ্জতের জিন্দেগি নসিব করেন, ঈমানের উপর মৃত্যু দান করেন, কবরে হাসরে আপনার পেয়ারা রসুলের সাহারা দান করেন। যেদিন যাব লাখ মানুষ আমাদের জানাজায় দাঁড়িয়ে যেন আমাদের সাক্ষী দেয় আমরা ভালো মানুষ ছিলাম। মাওলাই করিম, জানি না এই আওয়াজ কখন পৃথিবী থেকে উঠে যায় মাওলা, যখনই যাবে যেন ইজ্জতের সাথে হয়, ইমানের সাথে হয় মাওলা। আমাদের প্রত্যেকের উপর দয়া করেন, আমাদের ছেলে সন্তান, আমাদের আওলাদদের উপর দয়া করেন। কিয়ামত পর্যন্ত আমাদের নসলের মধ্যে কোন গুস্তাখ রসুল যেন পয়দা না হয়, কোন আপনার অস্বীকারী যেন পয়দা না হয়। মাওলাই করিম, জমিনে মুমিনের সংখ্যা যতই কম হোক, আমাদের নসল যেন বাদ না পড়ে মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা, আমার যেই সমস্ত ভাইয়েরা এই জামাত এখানে সংগঠন করার জন্য মাওলাই করিম সকাল থেকে কাজ করছেন, রাতে কাজ করেছেন, আল্লাহ আপনার দরবারে বিনয়ের সাথে আরজ করছি, প্রত্যেককে আপনি জাযায়ে খায়ের দান করেন, আহসানুল জাযা দান করেন, নি'মুল বদল দান করেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মুবারক। ইগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।